মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকর আদায় করি, যে মহান রব আমাদেরকে দয়া করে, মায়া করে, সুস্থ রেখে, বিপদ আপদের মধ্যে না রেখে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। জুমার দিন অত্যন্ত ফজিলত, বরকত ও নিয়ামতপূর্ণ দিন। জুমার দিনের ফজিলত সম্পর্কে আমরা সকলেই কম ও বেশি অবগত আছি। আজকে শুক্রবার জুমার দিন, আগামী শুক্রবার জুমার দিন, আগামী শুক্রবার দিনগত রাত হলো পবিত্র শবে বরাতের রাত। শবে বরাতের রাত হলো শবে, সব মানে হলো রাত্রি, আর বরাত এর অনেকগুলো অর্থ আছে। ভাগ্য বলা হয়, নেয়ামত বলা হয়, অনেক অর্থ আছে। তো শবে বরাতের রাতটা হলো ভাগ্য রজনী হিসাবে প্রচলিত। এইভাবে বললে আমরা সহলে সহজে বুঝতে পারি। লাইলাতুম মিন নিসফি শাবান, এটা হলো চোদ্দই তারিখের দিবাগত রাতকে এই শবে বরাতের রাত বলা হয়। শবে বরাত সম্পর্কে হাদিস শরীফে আসছে, দয়াল নবীজি বলেন যে এই রাতটা হলো এমনই একটা রাত, এই রাতে আল্লাহ তাআলা আমাদের মাঝে মানুষদেরকে ডেকে ডেকে বলেন, রহমতের সময়ের মতো কার গুনাহ আছে তোমরা মাফ চাও, আমি গুনাহ মাফ করে দেব। কে আছো অভাবী, তোমার অভাব, তোমার অভাব যায় না, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দান করব। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে কর। আপনার অভাব পূরণ করার মালিক কে? টাকা পয়সা দিয়ে শুধু অভাব মেটে? মনে যদি শান্তি না থাকে। শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা এটা হলো সবচাইতে বড় নিয়ামত। এই নিয়ামত আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছেন তারা বোঝে নিয়ামত কি জিনিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার দয়াল নবী, মায়ের নবী রহমাতাল লিল আলামিন শুয়েছিলেন। আম্মা জান আয়েশা বর্ণনা করতেছেন, আমি রাত্রেবেলা যখন উঠি, ওঠার পরে আমার দয়াল নবীজিকে আমার বিছানায় দেখি না।
মেয়েলি একটা সাধারণ স্বভাব অনুযায়ী ও মনে মনে এই ভেবেছেন যে হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে নবীজি কোনো জরুরত কাজের জন্য যেতে পারেন। তাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সকল আম্মা জানদের ঘরে ঘরে গিয়ে দেখে আসলেন কোথাও আছে কিনা, কিন্তু কোথাও নাই। হাঁটতে হাঁটতে দেখেন জান্নাতুল বাকি, দয়াল নবীজির রওজা মোবারক যেখানে আছে সেই জায়গাটা ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থাকার ঘর। রওজা শরীফ থেকে অল্প একটু দূরে এই মসজিদের মেম্বার থেকে এই মার্কেট, খান মার্কেটের যে রাস্তা এতটুকু হলো, এর চেয়ে একটু অল্প বেশি হবে জান্নাতুল বাকি কবরস্থান, যেখানে অসংখ্য সাহাবায়ে কেরাম ঘুমিয়ে আছেন, দয়াল নবীজির আহলে বাইতরা ঘুমিয়ে আছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন আমার দয়াল নবীজি বাইতুল ওই জান্নাতুল বাকির পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতেছেন, আর তার চোখের পানিগুলো দাড়ি বেয়ে বেয়ে বুক ভিজে যাইতেছে। আমার প্রিয় ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দয়াল নবীজিকে মোনাজাতে রত অবস্থায় দেখতে পেয়ে নিজে অনুশোচনা করলেন, আমি কি ভাবলাম আর কি দেখতেছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দয়াল নবীজির পিছনের দিকে দাঁড়ায়া দাঁড়ায়া মোনাজাতে শরীক হলেন। মোনাজাত শেষ হলো। শেষ হওয়ার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীকে সালাম দিলেন। সালামের জবাব দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতে আপনাকে না পেয়ে পেরেশান হয়ে গেছি, আপনাকে দেখি না, ভাবলাম হয়তোবা আপনি অন্য কোন বিবির ঘরে যেতে পারেন। আমার দয়াল নবীজি বলেন, ও আয়েশা, তোমার কি মনে হয় আমি তোমার সাথে তোমার হক আমি নষ্ট করব, এটা কি তোমার মনে হয়? আম্মা জান আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি না তাই আপনাকে খুঁজছি। দয়াল নবীজি বলেন, ও আয়েশা শোনো, আজকে রাতটা হলো শবে বরাতের রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করে দিবেন। যাদেরকে যারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় তাদেরকে ক্ষমা করে দিবেন।
আর এই রাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে যা চায় আল্লাহ তাআলা তাই দিবেন, যদি চাওয়ার মতো চাইতে পারে। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, তোমাদের কার কি লাগবে আমি আল্লাহ আমার কাছে চাও। আর যারা এই রাতে ঘুমিয়ে থাকে আর যারা জেগে থাকে, এরা কি সমান হইতে পারে নাকি? যারা চায় তারা আল্লাহ তাআলার কাছে পাবে, যারা চায় না তারা পাবে না। আমার দয়াল নবীজি বলেন, তোমরা এই রাতে বেশি বেশি নফল ইবাদত করো, আর পরের দিন তোমাদের তোমরা যদি রোজা রাখতে পারো, সম্ভব হয় তাহলে রোজা রাখো। এই একটা রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবেন, নফল রোজার সওয়াব দিবেন। আবার ফরজ রোজা মনে করেন না যে শবে বরাতের রোজা রাখলে তো এক বছরের সওয়াব পাইয়াই গেলাম, তো রমজানের রোজা রাখার দরকার কি? এটা কিন্তু ভাববেন না। এটা হলো নফল রোজার সওয়াব। এরকমের হাজার কোটি নফল রোজা একত্র করলেও রমজানের একটা রোজার সওয়াবের ধারে কাছেও যেতে পারবে। এই রাতে আমাদের করণীয় কি? এই রাতে করণীয় হলো কবর জিয়ারত করা, আপনজনদের কবর জিয়ারত করবেন, গরিব মানুষদেরকে খাওয়াবেন, দান করবেন, মানুষদেরকে উপকার করবেন সাধ্য মতো, যার যেরকম যেরকম সাধ্য আছে। কিন্তু আমাদের দেশে প্রচলিত অনেক বাজে কাজ আছে, যেমন আতশবাজি ফুটানো আছে না? আছে কি না? আতশবাজি করে বিভিন্নভাবে টাকা পয়সার অপচয় করে, এটা করা যাবে না। মানুষকে খাওয়ানোর জন্য আপনি বিরিয়ানি রান্না করেন, কোনো গুনাহ নাই, সওয়াব আছে। আপনি খিচুড়ি রান্না করে খাওয়ান, হালুয়া খাওয়ান, রুটি খাওয়ান, আপনি ভাত খাওয়ান, মাছ খাওয়ান, মাংস খাওয়ান, যেটা খুশি সেটা করেন, কিন্তু হালুয়া রুটি না খাওয়াইলে গুনাহ হবে, এইটাই খাওয়াইতে হবে, এরকম কোন দলিল, কোন হাদিস, কোন কিতাব, কোন আল্লাহর ওলিরা, কোন আলেমরা এটা বলে নাই। এটা মনে রাখতে হবে যে আল্লাহ রসুল যেটা বলেছেন সেটা আমাদের পালন করতে হবে, যেটা বলেন নাই সেটা করা যাবে না। এই রাতে আপনি যা খুশি তাই দিয়া আপনজনদেরকে, মেহমানদেরকে আপ্যায়ন করান, কোনো অসুবিধা নাই, বরং সওয়াব আছে। আমার রাসূল বলেন, তুতিমুত তুআম, তোমরা মানুষকে বেশি বেশি খাবার খাওয়াও, এটা হচ্ছে খয়রুকুম, উত্তম কাজ। আর তোমরা যদি খাওয়াইতে পারো, একটা খেজুর পরিমাণ যদি মানুষকে খাওয়াও, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে উহুদ পাহাড় বরাবর সওয়াব তোমাকে দিয়ে দিবে।
মনে করা যাবে না যে এটাই খাওয়াইতে হবে, না খাওয়াইলে গুনাহ হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। নফল নামাজ আপনি যত খুশি পড়েন, যত পড়বেন তত সওয়াব, যত সিজদা দিবেন তত সওয়াব। আমার দয়াল নবীজির একজন খাদেম ছিলেন সাহাবা, বলতেছেন একটা মুহূর্তে আমার দয়াল নবীজি বললেন, ও আমার সাহাবা, তুমি আমার খেদমত করো, এই মুহূর্তে তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমাকে দেব। সুবহানাল্লাহ বলো। আল্লাহ রাসূলের সাহাবা, সে কি আমাদের মতো বোকা হইতে পারে? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ভেবে বলতেছি। সুবহানাল্লাহ বলো। আমার রাসূলের সাহাবী একটু পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলছেন সেটা সঠিক তো? নবীজি কয়, তোমার কি মনে হয় আমি যা বলি আমি কি কখনো মিথ্যা কথা বলেছি নাকি? আমি যা বলবো সেটাই সঠিক, আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই। ও সাহাবী, তোমার কি লাগবে চাও? সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আপনার সাথে জান্নাতে আপনার পাশে বসবাস করতে, জান্নাতে আপনার পাশে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় চাওয়া আর কি আছে বলেন? আমার দয়াল নবীজি বলেন, ও আমার সাহাবী, তুমি আমার পাশে জান্নাতে থাকবে ঠিকই, কিন্তু আমাকে তোমার সহযোগিতা করতে হবে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন কথা? আপনি নবী, আল্লাহর পয়গম্বর, আপনাকে আমার কিভাবে আমি সহযোগিতা করব? আমার দয়াল নবীজি বলেন, বেশি বেশি সিজদা করো, অর্থাৎ বেশি বেশি নফল নামাজ পড়ো, ফরজ নামাজ বাদ দিয়া না, কিন্তু ফরজ পড়বা, ওয়াজিব পড়বা, সুন্নাত পড়বা, তারপরে বেশি বেশি নফল ইবাদত করো। যত বেশি সিজদা দিবা তত বেশি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবা। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? ফরজ বাদ দিয়ে না, সারা জীবন আপনি নামাজ পড়লেন না, সারা বছর পড়বেন না, শবে বরাতে আইসা সুন্দর জামা কাপড় পরে সামনের কাতার দখল করে আপনি নামাজ পড়েন, নফল নামাজ পড়লেন, মিলাদ পড়লেন, খিচুড়ি বিরিয়ানি খাইয়ে বাসায় যাই ঘুমাইলেন, ফজরের নামাজের খবর নাই। এইরকম ইবাদত আল্লাহ চায় না। আল্লাহ চায় আপনার ফরজ ঠিক থাকবে, ওয়াজিব ঠিক থাকবে, সুন্নত ঠিক থাকবে, তারপর আপনি সারা রাত জেগে নফল ইবাদত করেন, কোনো অসুবিধা নাই, বরঞ্চ ভালো। কিন্তু আপনি ফরজ তরক করবেন, ওয়াজিব তরক করবেন, সুন্নত মানবেন না, আপনি শবে বরাতে আসবেন আপনার ভাগ্যের জন্য, Not allow, আপনি অ্যালাউ হবেন না। আগে আসলটা করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহ রাসূলের হুকুম মানতে হবে, তারপর আপনি বেশি বেশি নফল ইবাদত করেন। প্রিয় ভাইরা আমার, তাই শবে বরাতের ব্যাপারে যা কিছু বলেছি, অল্প যেই যেইটুকু বলেছি যদি পালন করেন, এতেই আমাদের জন্য এনাফ। আপনার যদি শক্তিতে কুলায়, আপনার স্বাস্থ্য ভালো থাকে, পরের দিন রোজা রাখেন, রোজা রাখা ভালো। আমার দয়াল নবীজির ব্যাপারে আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, রমজান মাস ব্যতীত আমার দয়াল নবীজি শাবান মাসে সবচেয়ে বেশি বেশি রোজা রাখতেন। কোন মাসে? জোরে কোন না, কোন মাস? এখন সেই শাবান মাস চলতেছে, যে রমজান মাস ব্যতীত শাবান মাসে দয়াল নবীজি এত বেশি রোজা রাখতেন যে দেখতাম যে রোজা লাগাতার রোজা করতেছেন, রোজা ছাড়তেছেন না। ভাবলাম কি নবীজি কি রোজায় মোটেও ছাড়বেন না? দেখলাম যে আবার হঠাৎ করে দিনে রোজা রাখা বন্ধ করেন। তবে সর্বসাকুল্যে এই শাবান মাসে দয়াল নবীজি বেশি বেশি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। অনেকেই রাখেন এই দুইটা দুই দিন। তো সোমবারে রোজা রাখেন কেন? দয়াল নবীজি বলেন, আমি সোমবার দিনে দুনিয়াতে আগমন করেছিলাম, এজন্য আমি সোমবার দিন রোজা রাখি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সূরা কাউসারের আলোচনা করতে চেয়েছিলাম, সময় নাই। আল্লাহ যদি সময় দেয়, সুযোগ দেয়, আবার পরে শোনাবো ইনশাআল্লাহ। আজকে শবে বরাতের আগাম আলোচনা করলাম এজন্য, যেহেতু আগামী শুক্রবারই শবে বরাত। আপনারা রুটি বানান, আপনারা হালুয়া বানান, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, যত ভালো ভালো পোলাও কোরমা করেন, কোনো অসুবিধা নাই, আমাদের দাওয়াত করে খাওয়ান, তাতে আমরা অখুশি না। কিন্তু এটা বলবেন না কখনো যে এই রুটি না বানাইলে, হালুয়া না করলে গুনাহ হবে। এইটা কিন্তু মনে করলে আপনার গুনাহ হবে, ঠিক আছে? এইটা কখনো করবেন না। বাচ্চাদেরকে নিয়ে মসজিদে আসবেন, নামাজ পড়বেন, দয়াল নবীজিকে সালাম দিবেন, দয়াল নবীজির উপরে দুরূদ পড়বেন, সবার জন্য দোয়া করবেন। আর কাছাকাছি যদি মা বাবা বা আপনজনদের কবর থাকে, তাদের কবর জিয়ারত করবেন। এটা সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি দান সদকা করবেন। আপনি যত বেশি দান করবেন, সদকা করবেন, মানুষকে খাওয়াবেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এতে কোনো দোষ নাই। শবে বরাতের রাতে আপনি কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন, তওবা ইস্তেগফার করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, নফল নামাজ পড়বেন। এরকম যত ইবাদত আছে আপনি যত বেশি করবেন তত ভালো। তবে ইবাদত এইভাবে করবেন আপনার শরীরের দিকে লক্ষ্য রেখে ফজরের নামাজ যেন কাজা না হয়। আর যাই করেন, ফজরের নামাজ যদি কাজা করেন, আপনার এই সারা রাত ইবাদত কেন, এরকমের কোটি শবে বরাত একত্র করলেও আপনার ফজরের নামাজের সমান হবে না। দয়াল নবীজি বলেন, তুমি যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করো আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করো, সারা রাত জেগে জেগে নফল ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, এই সওয়াব তোমার আমল নামায় আল্লাহ বোনাস হিসাবে দিয়ে দিবেন। আর যদি রাত্রে জেগে, রাত্রে যদি ঘুমায় তাহলে এই সওয়াব বোনাস পাবে, আর যদি রাত জেগে ইবাদত করে সেটা তো আলাদা সওয়াব আছেই। সুবহানাল্লাহ। আমরা যত ইবাদত করব আমরা আল্লাহ তাআলার কাছে তত প্রিয় হব, ঠিক কিনা বলেন? তাহলে আমরা ইবাদত ছাড়বো না। আর শবে বরাতের রাতে কখনো এই আড্ডা, যুবক ভাইয়েরা যারা আছো তোমরা শোনো ভাইয়েরা বাবারা, যে তোমরা আতশবাজি করবা না, এই বন্ধু বান্ধব মিলে রাস্তায় রাস্তায় হই হুল্লাড় করবা না, মানুষকে কষ্ট দিবা না। মনে রাখবা, আমার দয়াল নবীজি বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আমার আল্লাহ তাআলা বলেছেন, আমি ওই সমস্ত মানুষকে দয়া করি না, আমি রহম করি না যারা অন্য মানুষকে কষ্ট দেয়। এটা মনে রাখতে হবে যে মানুষকে যারা কষ্ট দেয় তাদের আল্লাহ তাআলা দয়া করেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।